চলো চুপি চুপি দেখে নিই কী করে ও। ও বুঝতেই পারিনি আমি পিছনে রয়েছি।
আমি একটু ম্যান্দাবাটি খেলছি।
তাই?
হুম।
আর আমি চুপি চুপি তোমার ভিডিও করছি।
যাই, আমি একটু বাসন মাজি।
তাই?
হুম।
বই পড়তে ভালো লাগে না?
না।
তাই? Good girl.
আমি লুকে লুকে খেলছি।
লুকিয়ে লুকিয়ে খেলছো, খুব ভালো করছো, বই পড়তে হবে না। গুড মর্নিং এভরিওয়ান, যে সকাল সকাল চলে আসলাম এক ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। যে চিয়া সিডগুলো ভিজিয়ে রেখেছি, কাপের মধ্যে ঢেলে নেবো। চিয়া সিডগুলো খেলে বলে ওজন কমে, দেখি আমি একটু খেয়ে যদি আমার ওজনটা কমে। আর এই যে গরম জল মিশিয়ে নেবো চিয়া সিডের মধ্যে। এমনিও সকালবেলা উঠে গরম জল খাওয়াটা খুবই বেটার শরীরের পক্ষে। চলো আমি নিয়ে নিলাম। আচ্ছা, আমি তো খেয়ে নিলাম, সকালের শুরুটা এভাবে করলাম। আর আজকে তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসে দেখো, খেয়ে তো চেটে পুটে পরিষ্কার করে দিলাম। তোমরা দেখতে থেকো ভিডিওটা, মাঝখানে কেউ স্কিপ করো না। একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। শীতের দিনে এরকম রান্না কিন্তু ভীষণ পছন্দ করো, সবাই কিন্তু পছন্দ করবে। আমার তো ভীষণ প্রিয় একটা খাবার, কারণ আমি ছোটোবেলার থেকে এরকম খাবার খেয়ে এসেছি, তো আমার ভীষণ ভালো লাগে। আমি মানে বাঙালি হয়ে নর্থ বিহারে বড় হয়েছি, তো ওখানকার প্রত্যেকটা খাবার কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তার নর্থ বিহারি একখানা রেসিপি নিয়ে এসেছি, তোমরা একটু দেখো। আজকে বানাবো মেথি পরাঠা। এই শীতের দিনে না নানা রকমের শাক পাওয়া যায়। এই শাক দিয়ে যেমন মূলো পরাঠা হলো, তারপর সর্ষে কাজ, সরষে কা শাক যা বলে না, সরষে কা শাক আর মক্কে দি রুটি, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। সরষে পরাঠা, ফুলকপি পরাঠা, মানে নানা রকমের আছে। এখন শীতের দিন শুরু হলো, পরাঠা রেসিপি মাঝে মাঝেই নিয়ে আসবো। চলো দেখে নাও কী কী করলাম। মেথি শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়ে থালার মধ্যে লবণ দিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, জোয়ান দিয়েছি, কালো জিরে দিয়েছি আর লবণ দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, একদম মাখিয়ে মানে জলটা ছাড়বে, তারপর কিন্তু আটার মধ্যে ওকে মাখাবো। এটা মানে ময়দার থেকে ভালো আটার মধ্যে করলে বেশি ভালো হয়, হেলদি হয় জিনিসটা। এবার আটার মধ্যে যখন মাখাবো দেখে নাও তোমরা। আর ময়ান দেবো, সামান্য একটু তেলটা দেবো, দিয়ে মাখাবো। পরিমাণে কিন্তু জল খুবই কম দিতে হবে, কেন শাক জাতীয় জিনিস তো, শাক থেকে এমনিই জল বেরোতে থাকে, এই জন্য তোমরা জলটা কমই দেবে। কিন্তু জানো তো মেথি শাক মানে বেলাটা কিন্তু খুব ডিফিকাল্ট। ডিফিকাল্ট কেমন, অনেকে বলে কি মানে বেলতে গিয়ে চাকি বেলেনে লেগে যায়, তাই বলবো সেই সময় কিন্তু তেলের পরিমাণটা বেশি দেবে, নিয়ে বেললে কিন্তু কিচ্ছু হবে না, মানে খুব সুন্দরভাবে উঠে যাবে। যদি মনে করো যে এভাবে বেলতে পারছো না, তাহলে আরেকটা সিক্রেট জিনিস বলি। আমরা রিফাইন তেল মানে প্যাকেটওয়ালা যখন রিফাইন তেলটা নিয়ে আসি, সেই রিফাইন তেলের প্যাকেটটা রেখে দেবে, রেখে মাঝখান দিয়ে কেটে তার মধ্যে লেচিটা দিয়ে আবার রিফাইন তেলের আরেকটা প্যাকেট দিয়ে ঢেকে বেলবে, যখন ওর ভেতরে কভার করে নিয়ে দেখবে তখনও কিন্তু ভালোভাবে তুমি পরোটা বেলতে পারবে। আমি কিন্তু পরোটা দুই রকম ডিজাইনের করলাম, তুমি গোলও করতে পারো, নর্মাল তিন কোনা পরোটাও করলাম।
আর লাচ্ছা পরোটার ডিজাইনটাও করলাম। এই পরোটা কিন্তু শীতের দিনে কিন্তু তুমি চিকেন কষা বলো, টক দই বলো, আচার বলো, সস বলো, যা দিয়ে তুমি খেতে ভালোবাসো তুমি খেতে পারো। খেতে কিন্তু অপূর্ব হয়। দেখো লাচ্ছা পরোটার মতন যেটা করেছি, দেখো ভাজে ভাজে কিন্তু খুলছে। আর আমার কিন্তু দই দিয়ে না ভীষণ ভালো লাগে। আমরা তো শেষ করি না ভিডিওটা।